আম্মু, নতুন বছরে বাইরে নয়, তুমি এমন কিছু একটা তৈরি করো যেটা খুব বেশি টেস্টি হয় আর মজাদার হয়। তো আমিও বাসায় যা ছিল তাই দিয়ে ঝটপট কিছু তৈরি করে দিলাম।
আম্মু, এই রান্নাটা টেস্টি হয়েছে।
মায়ের হাতের রান্নার টেস্ট আর স্বাদ সবসময় বেশি হয়, এক্সপ্রেশনটা দেখে বুঝতেই পারছেন।
ফাইনাল লুকস, কালারটা দেখুন জাস্ট, দেখুন একেবারে সফট জুসি আর একেবারে মিল্কি মিল্কি ক্রিমি।
নতুন বছরে ওদেরকে ঝটপট বাসায় থাকা উপকরণ দিয়ে কী তৈরি করে এত খুশি করে দিলাম, চলুন শুরু করি।
বাচ্চারা ঝটপট এখন নতুন কিছু খাবে, ভালো কিছু খাবে। বসাই দিলাম একটু পোলাও, দিয়ে দিলাম একটু সাদা গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ, কালো গোলমরিচ। আমি মশলাগুলো দিয়ে একটু একটু খালি মানে ফ্লেভার বের হওয়া পর্যন্ত ইয়া করলাম, ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিনটা আলু বোখরা, টেস্ট একটু ভালো লাগে। এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা পোলাওয়ের চাউল দিয়ে দিলাম। বলছি না সব কিছুই ঝটপট। এটা কাঠবাদাম আমি ক্রাশ করে দিয়ে দিলাম। সব কিছু আজকে ঝটপট রান্না করতে হবে আমাকে। তো দিয়ে একটু ভেজে নেব। এখন এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো এখানে দিয়ে আমি একটু নেড়ে ভেজে নেবো। এটা চালটাকে একটু ভেজে নিলে হয় কি, পোলাওটা খুবই ঝরঝরা থাকে, এই জন্য একটু ভেজে নেওয়াটাই ভালো। এখানে রেখেছি কিছু আদা কুচি আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, ঘি দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন এই রসুন পেঁয়াজ কুচি সব আমি একটু ভেজে নেব ঘিয়ে। ঘিয়ে ভাজার কারণে কিন্তু পেঁয়াজ রসুন আদা থেকে দারুণ একটা ফ্লেভার আসছে। আমি একটু ব্রাউন কালার করেই কিন্তু এটাকে ভেজে নেব, যাতে একটু ফ্লেভারফুল হয়, এই জন্য একটু ব্রাউন কালার করে এটাকে ভেজে। এখন আমাদের ঘিয়ে ভাজা যেই মশলা পেঁয়াজ রসুন আর আদাটা, সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। এটা দিলে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে অনেক বেশি টেস্টি হয়। এভাবে আমি একটু মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, দিচ্ছি এক চা চামচ পরিমাণ এখানে চিনি। চিনি এটা কিন্তু চিনি, জাস্ট একটু মিষ্টি মিষ্টি হবে। এবার আমি ভেজে নিচ্ছি এগুলো। গুঁড়া দুধটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় এরকম করে নিলে, চিনি আর গুঁড়া দুধটা এজন্য অ্যাড করেছি। ও শাহি জিরা, এই যে শাহি জিরা দিয়ে দিচ্ছি কিন্তু একখানে। ওগুলোকে ভালোভাবে নেড়ে নিলাম। এখন এখানে পানি পানি দিয়ে দেবো। দেখুন একটু পানিটা মেপে রেখেছিলাম, একটুখানি, এতখানি পানি আমি বাঁচাই রাখছি, এতখানি পানি দিয়ে দিলাম। এখন পানিটাকে এভাবে একটু মিশিয়ে দিতে হবে সব কিছুর সঙ্গে।
এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর কিছুটা পানি আমি কম দিয়েছিলাম, সেখান থেকে একটুখানি দুধ দিয়ে দিলাম, জাল করা দুধ। এর মধ্যে একটু দুধ দিলে টেস্টটা ভালো হয়। দিয়ে এখন নেড়ে চেড়ে দেবো। দেখুন দুধটা দিলে হয় কি, আমাদের পোলাওটা অনেক সাদা হয় এবং খুবই টেস্টি হয়। এরকম পোলাও রান্না করে একবার দেখবেন, আসলে একটু টেস্টটা অন্যরকম হবে, শুধু শুধু পোলাও খেয়ে নিতে পারবেন। ঢাকনাটা লাগিয়ে দেবো কিছুক্ষণের জন্য। মাঝে আর একটু খুলে নেড়ে দিচ্ছি। দেখুন দেখুন এখন কিন্তু পোলাওটা একেবারে পানিটা শুকিয়ে নিয়েছে, অ্যাবজর্বড হয়ে গিয়েছে, সুন্দর ঝরঝরে একটা পোলাও হয়ে গিয়েছে। একটু লাস্ট একটু উল্টায় পাল্টায় সব জায়গায় মিক্স আপ করে দিতে হবে। এই পোলাওটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, অসাধারণ একটা পোলাও। আপনি একটা তরকারির সঙ্গে এই টেস্টি পোলাওটা খেয়ে নিতে পারবেন। প্লেন পোলাও থেকে এটা একটু বেশি। পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি এর উপরে। পেঁয়াজ দিচ্ছি, সামান্য কেওড়া জল, কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিলাম, একটু সুন্দর ফ্লেভার আসবে আর কি। আর কিছুটা ঘি আমি এখান থেকে এর উপরে ছড়িয়ে দিতেছি। ঘিটা এরকম দিয়ে দিলে, এই পর্যায়ে দিলে অনেকটা টেস্ট আসে এবং ঘ্রাণ আসে খুব। এখন এগুলোকে দিয়ে আমি দমে রেখে দেবো, যতক্ষণ রাখবো খাওয়ার আগ পর্যন্ত আমি এভাবেই দমে রেখে দেবো। বেরেস্তা ভাজা তেলটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন একটু ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এরকম এর মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উপরে মশলা দিলে কিন্তু মশলার ফ্লেভারটা বেশি দারুণ আসে। এটা এখন লাল লাল হয়ে এসেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি, এটার মধ্যে ছিল আদা রসুন কাঁচামরিচ রাঁধুনি বাটা একটু, আর দিয়েছি একটু জোয়ান। এগুলো আমি দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। কোরমা মশলা যেটা আছে আমি একটু সেটা দিয়ে দিলাম, বেশি দেবো না, কয়েক চামচ। অন্য পানি দিয়ে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। করে নিয়েছি পোস্তদানা বাটা এবং বাদাম বাটা, সেটাই দিয়ে দিচ্ছি। দেখুন কে এসেছে রান্না করতে। ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া, হলুদের গুঁড়া ইউজ করছি, বেশি না, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই এক মরিচ, কাঁচামরিচ বেটে দিয়েছিলাম, আর এখানে এক চা চামচ মতো দিলাম। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চুলার জালটা একটু বাড়িয়ে দিলাম, আমি কমিয়ে রেখেছিলাম কারণ মশলাগুলো দিতে যদি পুড়ে যায়। এখন একটু সামান্য পানি দিয়ে দিলাম। মশলাগুলোকে এখন এভাবে নেড়ে দিতে হবে মিশিয়ে। দেখুন এখন কালারটা সুন্দর চলে আসবে।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটা ভুনা করতে হয়, তাহলে কিন্তু মশলার গ্রেভিটা ভালো হয়। এখানে কিছু আলু বোখারা দিয়ে দিচ্ছি। আলু বোখারা আমার কাছে খুব টেস্টি হয় লাগে, এই জন্য আমি দিয়ে দিলাম। আপনারা স্কিপ করতে পারেন আর চাইলে দিতে পারেন, খুবই ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যখন একদম তেল বের হয়ে আসবে ওই পর্যন্ত কিন্তু আমাদেরকে কষাতে হবে। কষানোর মধ্যেই কিন্তু আসলে তরকারির টেস্টটা ভালো হয়। নিয়ে নিয়েছি মুরগি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। এভাবে মুরগির কোরমাটা রান্না করলে কিন্তু খুবই টেস্টি। এখন এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, পানি ছাড়া কিছুক্ষণ কষিয়ে নেব। এই কিছুক্ষণ কষিয়ে নেব, এটাকে ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হবে ভালো করে। এখন নেড়ে চেড়ে দেবো, একটু এভাবে নেড়ে চেড়ে কিন্তু কষায় নেব। এবারে ঢাকনাটা তুলে এর মধ্যে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেবো। টক দই দেবো না, আজকে টক দই নেই, এই জন্য গুঁড়া দুধ দিচ্ছি। এখন আমি দুধটাকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। কোরমা রান্না করতে গেলেও কিন্তু দুধ দিয়েই রান্না করতে হয়। দুধ এবং টক দই যতটা দিবেন ততই ভালো লাগে। তো এইভাবে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু অনেকটা কষানো হয়ে গিয়েছে, দেখুন। দেখুন আমি কিন্তু পুরাটা দুধ দিয়ে দিয়েছি। আপনারা যতটা দুধ দিবেন এই কোরমাটা কিন্তু ততটাই টেস্টি হয়। চাইলে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে আবার পানি দিয়েও দিতে পারেন, আবার পানি দিয়েও রান্না করতে পারেন, সমস্যা নেই। আমি দুধের মধ্যে এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। ক্রিমি ক্রিমি হবে, একদম সফট জুসি আর ক্রিমি টেক্সচার আসবে কিন্তু। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করব। দেখ কত সুন্দর দুধটা কমে যাচ্ছে আর মুরগিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে মাংসটা। দেখুন এই পর্যায়ে অবশ্যই এক চা চামচ চিনি দিতে হবে, যেহেতু কোরমা টক ঝাল মিষ্টি হয় সেহেতু এখানে একটু চিনি কিন্তু অ্যাড করতে হবে, টেস্টটা ভালো আসবে। টেস্টটা অনেক ব্যালেন্স আনার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা দেওয়ার পরে এখানে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন এই পর্যায়ে কালারটা দেখুন কত সুন্দর কালার চলে আসতে শুরু করেছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, বেশি দেবো না, ওই তিন চারটা দিয়ে দিলাম। এভাবে আস্ত কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে দেবো। এবারে সামান্য ঢাকনাটা উঠিয়ে সামান্য দিয়ে দেবো ঘি। আমি এখানে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটা শাহি ফ্লেভার কিন্তু এর মধ্যে অ্যাড হবে, খুবই দারুণ একটা ফ্লেভার আসবে। ঘিটা অ্যাড করে দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করতে হবে এখানে, কারণ পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি আসবে এখানে। আমি যেহেতু পেঁয়াজ তখন অল্প দিয়েছিলাম, এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এভাবে সব কিছু মিক্স আপ করে দেবো। আর এইটুকু ঝোল কিন্তু রাখতে হবে, এইটুকু গ্রেভি থাকলে পরে আবার শুকিয়ে যাবে।
এই জন্য এরকমই আমি ঢাকনাটা আমার সব কিছু টেস্ট করে দেখেছি, সব পারফেক্ট, একদম পারফেক্ট হয়ে গিয়েছে, আর কিছু লাগবে না। এখন এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। এই যে কিছুটা ঢাকনা দিয়ে একেবারে দমে রেখে দেবো। খুবই লো হিটে, আমি একদম লো হিটে দম রেখে দেবো, একেবারে লো হিটে। এবারে জাস্ট দেখুন কালারটা, ওয়াও, যেমন কালার তেমন একেবারে চারিদিকে রান্নাঘরে কেন আমার ঘরে পুরো ঘরটা ছড়িয়ে গিয়েছে, এত সুন্দর দারুণ একটা ফ্লেভার এসেছে। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখুন চুলাটা বন্ধ করে দিয়ে এইভাবে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, তাতেই আমাদের রান্নাটা কমপ্লিট। দেখুন ঝটপট তৈরি করে ফেললাম ছেলে মেয়ের জন্যে এই যে মজাদার স্পেশাল পোলাও, একদম ঘিয়ের ফ্লেভারে ভরপুর, আর কতটা ঝরঝরা হয়েছে, একেবারেই ঝরঝরা পোলাও এইভাবে। আর এই পোলাওটা খুবই টেস্টি হয়, শুধু শুধু খেতেও কিন্তু খুবই মজাদার হয়।
প্রিয় দর্শক, দেখলেন তো আমি নতুন বছরে কিভাবে কোনো আয়োজন ছাড়া ঝটপট আমার বাচ্চাদেরকে খুশি করে দিলাম একটু ভালো খাবার রান্না করে। ওরা যা খেতে চায় সেটা করে দিলেই কিন্তু ওরা মহা খুশি। তো এভাবে আপনারাও ঝটপট যে কোনো অনুষ্ঠানে বা বাচ্চাদের মন খুশি, জন্মদিনে কিংবা কোনো স্পেশাল ডেতে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু ওদের মন খুশি এরকম অনেক কিছুই তৈরি করে দিতে পারবেন।
প্রিয় দর্শক, আজকে আমার আম্মু এত এত সুন্দর একটা খাবার খাওয়ালো, আমার তো মন ভরে গেল। তোমরা তোমরা এরকম বাসায় চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি খেয়ে নিই। আল্লাহ হাফেজ।
বাচ্চাদের মুখের হাসি আর ছোটো ছোটো আবদারগুলো ধরে রাখতে সকল মায়েরাই আপ্রাণ চেষ্টা করে। তো কেমন লাগলো আজকে আমার আয়োজনটা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।